জ্যোতিষীর মাধ্যমে ফেরাউন জানলো এমন একটা সন্তান জন্মগ্রহণ করতে যাচ্ছে যে সন্তান তার মসনদ চূর্ণ বিচূর্ণ করে দিবে, ক্ষমতার আধিপত্য একেবারে তছনছ করে দিবে। এই একটা কথাকে বিশ্বাস করে সে সিদ্ধান্ত নিল, আজ থেকে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সবগুলোকে হত্যা করো, সবাইকে হত্যা করো, সবাই রক্ত ঝরাও, এরপরও আমাকে ক্ষমতায় থাকতে হবে। মানুষের রক্তের উপর ক্ষমতার মসনদ টিকিয়ে রাখতে চায়। আল্লাহর কালাম থেকে শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের 2 নম্বর সূরা, সূরা বাকারার 49 এবং 50 নম্বর আয়াতে বলছেন, وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইদ নাজ্জাইনাকুম, স্মরণ করো সেই সময়ের কথা, নাজ্জাইনাকুম, যখন আমি নাজাত দিয়েছি, মুক্ত করেছি, তাদেরকে বিজয় দান করেছি, মিন আলি ফিরআউনা, ফেরাউন এবং তার দল থেকে, ইয়াসুমুনাকুম সুআল আযাব, যারা নাকি তাদের উপর আযাব চাপিয়ে দিত। কিভাবে আযাব দিত? এবার আল্লাহ তাআলা বলছেন, ইউদাব্বিহুনা, তারা জবাই করত, আবনাআকুম, পুত্র সন্তানদেরকে, ওয়াস্তাহিউনা, এবং জীবিত রাখত, নিসাআকুম, কন্যা সন্তানদেরকে। অর্থাৎ ফেরাউন যখন জানতে পারল এমন একটা সন্তান পৃথিবীর জমিনে আসতে যাচ্ছে যার ধরুনে তার মসনদ ভেঙে যাবে, তার ক্ষমতা ছেড়ে দিতে হবে, এই কথা শুনে সেই সকল পুত্র সন্তানদেরকে হত্যা করা শুরু করে দিল। একটা দুইটা সন্তান নয়, হাজার হাজার পুত্র সন্তানকে সে হত্যা করলো। যে ফেরাউন হাজার হাজার পুত্র সন্তানকে হত্যা করেছে, আমি ওই ফেরাউনের ঘরের ভিতরে তার মসনদ নষ্ট করার সন্তান আমি সেইখানে বেড়ে ওঠার ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা কি বলছে শুনুন, কোরআন মাজিদের 28 নম্বর সূরা, সূরা কসসের 4 নম্বর আয়াত থেকে 6 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফেরাউনের কঠিন দুর্দণ্ড প্রতাপশালীতা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। রব্বুল আলামিন বলছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ফিরআউনা, নিশ্চয় ফেরাউন, আলা ফিল আরদি, জমিনের মধ্যে তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করল, ওয়াজআলা আহলাহা শিয়া, সেই বিভিন্ন দলকে ছোট ছোট দলে বিভক্ত করে রেখেছে, যাতে করে তার ক্ষমতার বিরুদ্ধে কেউ কথা বলতে না পারে। আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলা আহলাহা শিয়া, ছোট ছোট আহাল বানিয়েছে, দল বানিয়েছে। ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, যারা আল্লাহর দিকে মানুষকে ডাকে, যারা আল্লাহর দায়ী ইলাল্লাহ, যারা মানুষকে ইসলামের পথে ডাকে, তাদেরকে মজলুম করে রেখেছে, তাদেরকে ইয়াস্তাদঈফু, তাদেরকে দুর্বল করে রেখেছে। তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া হবে, তাদের মিটিং মিছিল সব নিষিদ্ধ করে দেওয়া হবে, তাদেরকে কথা বলার অধিকার দেওয়া হবে না। ইয়াস্তাদঈফু, ইয়াস্তাদঈফু মানে কি? দুর্বল করে রাখা। যারা দুর্বল তাদেরকে বলা হয় মুস্তাদাফিন, আর মুস্তাদাফিনের সর্দার হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ তাআলা বলছেন ইয়াস্তাদঈফু তাইফাতুম মিনহুম, তাইফাতুন অর্থ দল। আল্লাহর বিধান যারা আল্লাহর জমিনের মধ্যে প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে ফেরাউন দুর্বল করে রেখেছে। ইউদাব্বিহু, সে জবাই করত, আবনাআহুম, পুত্র সন্তানদেরকে, ওয়াস্তাহি নিসাআহুম, কন্যা সন্তানদেরকে জীবিত রাখত। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, আল্লাহ তাআলা বলছে নিশ্চয় ফেরাউন সন্ত্রাস এবং নৈরাজ্য সৃষ্টিকারীদের অন্যতম, ফাসাদ সৃষ্টিকারীদের অন্যতম। তার মানে ফেরাউন পর্যন্ত শেষ নয়, যুগে যুগে ফেরাউন আরো আসবে। এরপর আল্লাহ তাআলা বলছেন ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين। আল্লাহ তাআলা বলছেন অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, ফেরাউন যাদেরকে দুর্বল করে রেখেছে, যাদেরকে মিটিং মিছিল করতে দেয় নাই, কথা বলতে দেয় নাই, সভা সমাবেশ করতে দেয় নাই, তাদের ঘরের মধ্যে রাত্রি যাপন করতে দেয় নাই, তাদেরকে গুম করেছে, খুন করেছে, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করেছে, চাকরিচ্যুত করেছে, বিভিন্নভাবে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অনুরিদু, আমি চাই, আমি সিদ্ধান্ত নিয়েছি, আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, যারা জমিনের মধ্যে দুর্বল ছিল, ওয়ানাজআলাহুম আইম্মা, ইমামের বহুবচন আইম্মা, আমি তাদেরকে ইমামত দিব, আমি তাদেরকে প্রতিষ্ঠিত করব, আমি তাদেরকে ক্ষমতার রাজমুকুট তাদের মাথায় পরিয়ে দিব। আল্লাহু আকবার। যে ফেরাউনের সামনে হাজার হাজার মানুষ চুপ ছিল, তাদের সন্তানকে হত্যা করা হচ্ছে, প্রতিবাদ তো করা দূরের কথা, আওয়াজ তোলার পর্যন্ত দুঃসাহস কেউ করে নাই। যারা শুধু তাদের সন্তানের হত্যা এই দৃশ্য শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছিল, আল্লাহ তাআলা বলছেন ওয়ানাজআলাহুম আইম্মা, এইদেরকে আমি ইমামতের মুকুট পরাই দিব। আল্লাহু আকবার। যে মানুষগুলো ফেরাউনের সামনে ও শব্দ করার সাহস নাই, ফেরাউনকে তার মসনদ থেকে নামিয়ে তাদের হাতে ক্ষমতা তুলে দেওয়া, এটা কি দুঃস্বপ্ন নয়? অসম্ভব বিষয়। আল্লাহ তাআলা বলছেন অসম্ভবের মোহনাই সম্ভবের নোঙ্গর গাড়াই হচ্ছে আমার কাজ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, যাদেরকে আজকে বাসস্থান থেকে নির্বাসিত করা হচ্ছে, যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে, যাদেরকে কথা বলার অধিকার হনন করা হয়েছে, তাদের ক্ষমতার অপব্যবহার করে তাদের কণ্ঠনালীকে স্তব্ধ করে দিয়েছে। ওয়ানাজআলাহুম আইম্মা, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তাদেরকে ক্ষমতার মসনদে বসাই দিব। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আল্লাহ তাআলা বলছে শুধু তাদেরকে আমি ক্ষমতার মসনদে বসাবো না, এই আদর্শ যারা লালন করবে, এই আদর্শের জন্য যারা জীবন বাজি রেখে সামনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য এগিয়ে যাবে, ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আমি তাদেরকেও এই ক্ষমতার ওয়ারিস বানিয়ে দিব। যাদেরকে এই জনপদ থেকে উৎখাত করা হয়েছে, আমি এই জনপদে তাদেরকে আমি প্রতিষ্ঠিত করব, আর প্রতিষ্ঠিত শক্তিকে আমি এই জমিন থেকে উৎখাত করব। আল্লাহু আকবার। যাদের জন্য আজকে এই পৃথিবীটাকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলেছ, আমি তাদের জন্য আলো হাজির করব। যারা আজ আলোর মসনদে বসে মানুষের উপর নির্যাতন করছ, আমি তাদের জন্য অন্ধকার হাজির করব। আল্লাহু আকবার। আলোর মধ্যে অন্ধকার হাজির করা, অন্ধকারের ভিতরে আলোর প্রদীপ জ্বালানো, এটা কার সাধ্য আছে? সে আল্লাহ বলছে
ونجعلهم أئمة ونجعلهم الوارثين।
তাদেরকে আমি ইমামত দান করব এবং তাদের পথ যারা অনুসরণ করবে আমি তাদেরকে তাদের ওয়ারিশ বানিয়ে দিব। এরপর আল্লাহ তাআলা বলছেন
ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون।
অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি জমির মধ্যে তাদেরকে ক্ষমতায়ন করলাম, তাদেরকে আমি প্রতিষ্ঠিত করলাম। অনুরিয়া ফিরআউনা ওয়া হামানা, ফেরাউন, হামান, কারুন, তারা যে আশঙ্কায় রাত্রেবেলায় ঘুম হারাম করেছিল, অর্থাৎ ওই দলটা যদি ক্ষমতায় চলে আসে, যাদেরকে আমরা নির্যাতন করেছি, নিপীড়ন করেছি, তাদেরকে বাসস্থান থেকে নির্বাসিত করেছি, তাদেরকে রাত্রের বেলায় ঘুমাতে দিই নাই, দিনের বেলায় চাকরি করতে দিই নাই, ব্যবসা করতে দিই নাই, বাণিজ্য করতে দিই নাই, কথা বলার জন্য অধিকার দিই নাই, তারা যদি আবার ক্ষমতায় চলে আসে, অনুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন। ফেরাউন, হামান, তাদের ভিতরে একটা টেনশন ছিল, তারা যদি আবার ক্ষমতায় চলে আসে আমাদের তো ফিটের চামড়া থাকবে না। একটা টেনশন আছে না নাই? যতই বড় বড় বাহাদুরি কথা বলুক না কেন, ভিতরে একটা টেনশন তাদেরকে সব সময় তাড়না দেয় কি দেয় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন, যে টেনশনে তাদের ঘুম হতো না, যে আশঙ্কায় তারা সব সময় তাদের ভিতরে কম্পন থাকতো, আমি সেই আশঙ্কাকে বাস্তব রূপে আমি রূপান্তর করব। সুবহানাল্লাহ। তাদের ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে নিষ্পেষিত করেছিল, ওই জনপদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতার মসনদ দান করবে।